বল হাই গাইজ,
হাই গাইস, তারপর কি বলতে হয় জানি না।
আমরা এখন যাচ্ছি রথের মেলায়। কি সুন্দর লাগছে দেখ তোকে, দেখ এই দেখ, ভালো লাগে।
আমি তো ছেলে
এই যে রথযাত্রা স্পেশাল খাবার গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
তুই তো ফেলে দিলি।
আমি ফেলিনি, ফ্যান চালাইছি,
তারা খাই।
তারা খাই।
নাটক
ওভার অ্যাক্টিং হয়ে গেল বল। চলো আমরা খাই, বল টাটা।
ব্লগটা না দেখাই হয়নি। সেই ওই যে পুজো
পাপড় নিয়েছি ছ টাকা, তিনশো আঠেরো টাকা।
হুম, এই জায়গাটা অন্ধকার বুঝলি,
হুট করে খাওয়া দাওয়া হবে, পরশু দিন ছাড়বি, পরে দেখা গেলো বাড়ি গিয়ে পেট ব্যথা করছে।
আজকে ছাড়বো না তাই, আমাদের তো খাওয়া হয়ে যাবে।
খাওয়া হবে।
আমরা অন্ধকারে বইছি, কারোর মুখ দেখা যাবে না, শুধু পাস্তা দেখো সবাই।
না, মুখ দেখাতে হবে না। কোথায় রাখবো এটা? আমার নিয়ে নিয়েছি পুরোটা।
এত লাগবে না, নিয়ে নে একটুখানি, কি থাই।
আমার সস ছাড়া চলে না, আমি সস খাবো।
ওই যে আরেক প্যাকেট রয়েছে, নিয়ে নে।
সস আলা দেখে বিয়ে করবো।
হুম, পেট খারাপ হয়ে পড়ে থাকবো।
কাকুলি বলছি চাউমিন বানাইবো, বলছে দুইটা দামের দুই প্যাকেট তুলে দিচ্ছি, দশটা দামের
হুম হুম,
নেবো?
কৃষ্ণা কি করছে, কৃষ্ণা পুরো পুরো এক বোতল রেখেছে, প্লাস্টিকের বোতল।
এটা পরে খাবো, পরে দেখাচ্ছি এটা। এ এরা খায় কিছু বললো না কিরম হয়েছে অন্ধকারে,
ভালোই হয়েছে
খারাপ বলা যায়?
ভালোই না, ভালো হয়েছে। কথা বলতে জানে না, কথা বলতে এসেছে।
দিতে, এরকম করে দিলে
আমি বলি ঠিক এইটুকু পরিমাণ দিচ্ছে, নিজের বাড়ি মনে করে খা, তুলে দিচ্ছে, লজ্জা করিস না।
তোমরা পেট তোমরা বেশি করে খাও, আমার জন্য এটুকু রাখলেই হবে।
দেখ কত খায়, আমাদের একটু একটুখানি আমরা নিছি, আর ওই এক থালা ভরে নিছি।
হুম, আমার হাতের দিকে থাকি,
হুম
তোমরা বেশি করে খাও, আমার জন্য এইটুকু রাখলেই হবে।
হুম, হ্যাঁ, তোমার এক নাদা ভরে দিলেই হবে।
চড় মারবে
এই যে প্রমাণ নিয়ে নিলাম। ও হ্যাঁ,
তুই ওরে পারবি, আমি তোর ঝাঁটা পিটা করবো।
দেখছো, বান্ধবীকে, একমাত্র বান্ধবীকেও ঝাঁটা মারতে ছাড়বে না বয় পেনের জন্য, বয় পেনের জন্য।
মানে বাহ,
আর পাচ্ছি না, এটা কার জন্য নিয়ে যাবো?
এই দেখো সাইডে ডিমগুলো ভালোবেসে আমার জন্য রেখেছে। কিছু বলতে চাই?
আমার কাছে কোনো ভালোবাসা নেই।
আমি আর পাচ্ছি না,
চড় মারবো যদি
খা খা খা।
আর হবে না।
এবার রথযাত্রা স্পেশাল পাঁপড় ভাজা ওরা কার জন্য আনছে আমি জানি না, একটু ভেঙে খেয়ে তো নি।
আমার তলায়।
এটা কি হচ্ছে দেখ, এটা কি হচ্ছে? ও থালা পরিষ্কার করবে বলে ও আমার থালায় ফেলছে দেখ,
এমনি খাইছি আমি, আমি
হুম
এটা কিন্তু ঠিক না।
এমনি খাইছি, এমনি এমনি খাইছি আমি।
হুম হুম, দারুণ লাগছে, দারুণ।
আর সুদীপাদির রান্না
সুদীপার রান্না করো, ওইটা বাদ দিয়ে দিয়েছে।
মাংস রান্না
দেখেছো কত রাত হয়ে গেছে, সাড়ে নটা। তখন থেকে বলছি বাড়ি যা বাড়ি যা, এরা যাবে না।
বলে সাড়ে নয়টা।
সাড়ে নটায় বাজে। হ্যাঁ বল টাটা।
ব্লগটা না দেখাই হয়নি। সেই ওই যে।